জামায়াতের আমির শফিকুর রহমান বললেন, দলের শীর্ষ নেতাদের ঠান্ডা মাথায় ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেন, স্বাধীনতার চুয়ান্ন বছর অতিক্রম করেছি, মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি বাংলাদেশ। স্বাধীন বিচার ব্যবস্থা এখনো প্রতিষ্ঠা হয়নি। ফ্যাসিবাদ সরকার বিচারের নামে ঠান্ডা মাথায় ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করে জামায়াতের শীর্ষ নেতাদের। ফ্যাসিস্ট সরকার জামায়াতের নিবন্ধন বাতিল করে প্রতীক কেড়ে নিয়ে দলকে নিষিদ্ধ করেছিল। তারপরেও ক্ষমতায় টিকে থাকতে পারেনি, ভারতে পালিয়ে যেতে হয়েছে শেখ হাসিনাকে। গতকাল শনিবার দুপুরে কক্সবাজার সরকারি কলেজ মাঠে জেলা জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে একথা তুলে ধরেন জামায়াতের আমির। দীর্ঘ ষোলো বছর পর কক্সবাজারে জামায়াতের বড় ধরনের কর্মসূচি পালিত হয়েছে। কর্মী সম্মেলনে লাখো মানুষের উপস্থিতিতে উচ্ছ্বসিত নেতাকর্মীরাও। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।